আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২৪শে মে ২০২৫ সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত পাবেন তা এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, বোনাস হিসাবে কিন্তু ওমানের রিয়ালের রেটও জানানো হবে। তো আজকে ২৪শে মে আপনাদেরকে আমি জানিয়ে দিব ওমানের এক রিয়ালে বাংলাদেশি টাকায় বিকাশ নগদে কত টাকা আপনারা পাবেন, সেম সেম ওমানের রেটও পাবেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু সৌদি আরবের রেট একটু ভালোর দিকে আছে, ব্যাংকে বলেন আর বিকাশে বলেন একটু ঊর্ধ্বমুখী আছে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে যাক। প্রিয় দর্শক, আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আপনারা কনভার্ট করলে কত পাবেন? আপনারা সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকে পাবেন ৩২ টাকা ২২ পয়সা বিকাশে। বিকাশে আপনারা পাবেন যে ৩২ টাকা ২২ পয়সা। আর প্রিয় দর্শক, আপনারা যদি ব্যাংক টু ব্যাংকে পাঠান তাহলে কিন্তু আপনারা আজকে একটু ভালো রেট পাবেন, সেটা হচ্ছে যে ৩২ টাকা ৪৮ পয়সা। ৩২ টাকা ৪৮ টাকা পাবেন আজকের রেটে সৌদি আরবের এক রিয়ালে। প্রিয় দর্শক, চলুন ওমানেরটাও জেনে নিই। ওমানের আজকে এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে বিকাশ এবং ব্যাংকে একই রেট দিচ্ছে, আপনারা আজকে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে পাবেন বিকাশ এবং ব্যাংকে ৩১৫ টাকা ৪৩ পয়সা, যা আগের থেকে অনেক ভালো, অনেক উপরে আছে। প্রিয় দর্শক, এটাই ছিল আজকে ঊর্ধ্বমুখী রেট, এটাই ছিল সর্বোচ্চ রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিয়মিত ভিডিও পেতে এবং খবর জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।